একটু হলদিয়ার দিকে নজর রাখবো। হলদিয়ায় মিড ডে মিলে তালের বড়া, আম কাঁঠালের পর এবার পড়ুয়াদের পাতে তালের বড়া। দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এর আগে আম কাঁঠাল পেয়েছেন পড়ুয়ারা, এবার তারা তালের বড়া পাচ্ছেন। হলদিয়ার স্কুলে রীতিমতো মিড ডে মিলে তালের বড়া পেয়ে বেজায় খুশি পড়ুয়ারা। আমাদের সঙ্গে সুজিত রয়েছে। সুজিত, একেবারে অভিনব উদ্যোগ বলাই যাচ্ছে, আম কাঁঠালও খেয়েছে পড়ুয়ারা, এবার তালের বড়া খাচ্ছে।
একবারে অভিনব উদ্যোগ এবং এই উদ্যোগ ওই স্কুলে বারবার দেখা যাচ্ছে, কারণ শিক্ষকরা মনে করছেন যে পড়ুয়াদের জন্য খাবারের বিষয়টি গুরুত্ব দিলে পড়ুয়াদের মধ্যে একটা বাড়তি বলা যায় ভালো লাগা স্কুলের প্রতি আসবে এবং সে কথা মাথায় রেখে শিক্ষকরা জানাচ্ছেন শুধুমাত্র যে মুখরোচক তা একই সঙ্গে vitamin A B C zinc potassium রয়েছে এবং এইসব কথা মাথায় রেখে একদিকে মুখরোচক অন্যদিকে তাদের শরীর স্বাস্থ্য ভালো হবে একথা মাথায় রেখে মিড ডে মিলের খাদ্য তালিকায় এরকম চমক রাখছেন শিক্ষকরা।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
taler bora খেয়েছিস? কেমন লেগেছে? এরকম তাল এর আগেও আমরা আমের সিজনে আম খাটিয়েছি, কাঁঠালের সিজনে কাঁঠাল খাইয়েছি এবং প্রতি মাসে মাংস হয় এবং এই তালের সিজনে আমরা taler bora সমস্ত ছাত্রছাত্রীদের খাইয়েছি। ছাত্ররা খুব আনন্দের সঙ্গেই taler bora খেয়েছে। কি খেয়েছো তো?
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যা বিহারে হয়েছে, এবার কি পশ্চিমবঙ্গেও এসআইআর হবে তা নিয়েই জল্পনা চলছে। কারণ বিএলও ট্রেনিং, বিহারের পর পশ্চিমবঙ্গেও এসআইআর হবে কিনা তা নিয়ে জল্পনা চলছে। ভোট ঘোষণার আগে বিএলও ট্রেনিং কমিশনের কলকাতা সহ পাঁচ জেলায় বিএলওদের প্রশিক্ষণ। আমাদের সঙ্গে সোমরাজ রয়েছে, আরো বিস্তারিত বলতে পারবে সোমরাজ।
ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ শুরু হয়েছে। ইতিমধ্যেই প্রশিক্ষণ মালদা জেলায় হয়েছে, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় হয়েছে, আজ কলকাতা জেলায় এই প্রশিক্ষণ হচ্ছে। কলকাতা পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মোট পাঁচ জেলার বুথ লেভেল অফিসাররা এই প্রশিক্ষণে যোগ দিয়েছেন। ভোটার তালিকায় কিভাবে নাম তুলতে হবে, কিভাবে নাম বাদ দিতে হবে, জাতীয় নির্বাচন কমিশনের তরফে কি কি গাইডলাইন রয়েছে, বিস্তারিত প্রশিক্ষণ আকারে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের যারা অফিসাররা আছেন তারা বুঝিয়ে দিচ্ছেন বা প্রশিক্ষণ দিচ্ছেন বুথ লেভেল অফিসারদের। তার কারণ যে বুথ লেভেল অফিসাররা প্রশিক্ষণ দিচ্ছেন তাদের মধ্যে অনেকেই রয়েছে যারা এবারে বুথ লেভেল অফিসার হিসাবে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন। তাই যারা বুথ লেভেল অফিসার হিসেবে নতুন নাম অন্তর্ভুক্ত করেছেন তাদের প্রশিক্ষণ দেওয়ার গাইডলাইন রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের। সেই অনুযায়ী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এই গাইড প্রশিক্ষণ তাদের দেওয়া হচ্ছে। কিন্তু অবশ্যই তুমি জানো যে একটা জল্পনা চলছে এ রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে পারে এবং সেটি আগস্ট মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকেই শুরু হওয়ার জল্পনা রয়েছে। তাই অবশ্যই বিএলওদের যেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তা নিয়ে ফের জল্পনা তৈরি হলো। তাহলে কি যে জল্পনা চলছে যে আগস্ট মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে এসআইআর এ রাজ্যে শুরু হতে পারে, সেই জল্পনাই কি সত্যি হচ্ছে?
হুম হুম
যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের বক্তব্য আগামী আঠাশ তারিখ সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত একটি মামলা রয়েছে, সেই মামলায় কি হয় তার উপরই অনেকটাই নির্ভর করছে এ রাজ্যে এসআইআর এর ভবিষ্যৎ।
হুম
তবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে যাবতীয় প্রস্তুতি কার্যত সেরে রাখা হচ্ছে এই প্রশিক্ষণের মাধ্যমে।
বেশ বেশ, ধন্যবাদ সোমরাজ।
আমাদের একটা কর্মসূচি নিয়েছি আমরা, প্রত্যেক বিএলওকে, আমাদের প্রায় একাশি হাজার বুথ এখন আছে, চোদ্দো হাজার বুথ আর অ্যাড হবে, নাইনটি ফাইভ থাউজেন্ড বুথ হয়ে যাবে। প্রত্যেক বিএলওকে আমরা ট্রেনিং দেবো।
এই রাজ্যে কি এসআইআর হবে?
ভাই, এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না হবে।
আপনারা প্রস্তুত?
আমরা তো প্রত্যেক জিনিস জন্য প্রস্তুত থাকি। ইসিআই যখন সার্কুলার বের করেছিল বিহারে, ওখানে লিখেছিল গোটা কান্ট্রিতে হবে। এখন যেটা আছে আমরা কিছু বলতে পারবো না, সাবজুডিস আছে, আঠাইশ তারিখ হিয়ারিং আছে, সুপ্রিম কোর্টে ম্যাটার আছে, let the judgement come out. না না, কোনো কোনো কাজে যদি প্রিপেয়ার থাকবেন, সমস্যা থাকা উচিত নেই। আমরা প্রত্যেক জিনিস প্রিপেয়ার্ড আছি।
নালায় উদ্ধার পঁয়ত্রিশটি ভোটার কার্ড। মাদারিহাটের নালা দেখুন, এই যে নালা, এখানেই পঁয়ত্রিশটি ভোটার কার্ড উদ্ধার করা হয়েছে। কাদামাখা নালার মধ্যে ভোটার কার্ডের একেবারে ছড়াছড়ি। একত্রিশটি ভোটার কার্ড মাদারিহাটের বাসিন্দাদের নামে রয়েছে। বীরপাড়ার দুজন এবং ধূপগুড়ির একজন। আমাদের সঙ্গে রাজকুমার রয়েছে। রাজকুমার, কাদামাখা নালায় এতগুলো ভোটার কার্ড কিভাবে এলো? এখনো পর্যন্ত কি কি তথ্য সামনে আসছে?
দেখো অনিন্দিতা, ইতিমধ্যে কিন্তু এই ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। তার কারণ হচ্ছে গোটা দেশ যখন ভোটার তালিকা ভোটার তালিকা তোলপাড়, সেই সময় কিন্তু আলিপুরদুয়ারের এই যে মাদারিহাট নালাতে একসঙ্গে এক গুচ্ছভাবে এতগুলো ভোটার কার্ডের হদিশ, ফলে তাজ্জব হয়ে যাচ্ছেন প্রশাসনিক কর্তারাও। এই ঘটনার কিন্তু তদন্ত শুরু হয়েছে। দেখা হচ্ছে যে এই সমস্ত ভোটার কার্ডগুলো বর্তমানে চলমান কিনা, নাকি পুরনো অচল কোনো ভোটার কার্ড, এই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং ইতিমধ্যেই এই ভোটার কার্ড পাওয়া যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে মাদারিহাটের তৃণমূল এবং বিজেপি তরজা শুরু হয়েছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ।
সীমান্তে আবারও গ্রেফতার বাংলাদেশি। ভারত নেপাল সীমান্তে এসএসবির জালে একজন বাংলাদেশি। রায়গঞ্জে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ, অনুপ্রবেশের পর খড়িবাড়িতে শ্রমিকের কাজ। ধৃত যুবক বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের বাসিন্দা বলেই খবর পাওয়া যাচ্ছে এবং ধৃতর থেকে বাংলাদেশের পরিচয়পত্র বাজেয়াপ্ত করা হয়েছে। সীমান্তে আবারও গ্রেফতার করা হয়েছে একজন বাংলাদেশিকে। ভারত নেপাল সীমান্তে এসএসবির জালে এক বাংলাদেশি। রায়গঞ্জে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ, অনুপ্রবেশের পর খড়িবাড়িতে শ্রমিকের কাজ। ধৃত সেই যুবক বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের বাসিন্দা। ধৃতের থেকে বাংলাদেশের পরিচয়পত্র বাজেয়াপ্ত করা হয়েছে। ভারত নেপাল সীমান্তে দু সপ্তাহে ধৃত চার বাংলাদেশি। ধৃত চারজনের মধ্যে খড়িবাড়িতেই পাকড়াও তিন, দুজনের থেকে ভারতের আধার কার্ড উদ্ধার করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কিভাবে সেই যুবক ভারত নেপাল সীমান্ত দিয়ে বাংলাদেশে বাংলাদেশ থেকে প্রবেশ করলো ভারতে?
ছ মাস আগে রায়গঞ্জে কাঁটাতার বিহীন এলাকা থেকে কিন্তু অবৈধভাবে অনুপ্রবেশ করে এই যুবক এবং পরবর্তীকালে খড়িবাড়িতে এসে দীর্ঘদিন শ্রমিকের কাজ করছিল। এসএসবি গতকাল তাকে সন্দেহ হয় এবং সন্দেহের পর জিজ্ঞাসাবাদে স্বীকার করে যে ছ মাস আগে অবৈধভাবে অনুপ্রবেশ করে এদেশে স্থায়ীভাবে বসবাসের জন্য এখানে তিনি কিন্তু শ্রমিকের ছদ্মবেশ করেছিল। পরবর্তীকালে এসএসবি তার কাছ থেকে বাংলাদেশের নাগরিক পরিচয়পত্র সহ একাধিক নথিপত্র উদ্ধার করেছে এবং খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আর ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নেওয়া হবে।
হুম হুম
মূলত কেন এই ধরনের অনুপ্রবেশ, কোনো বৈধ নথিপত্র ছাড়াই কেন এদেশে প্রবেশ, তা নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। তবে দেখা যাচ্ছে যে গত পনেরো দিনের মধ্যে প্রায় চারজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে এসএসবি এবং সীমান্ত।
একেবারে একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। নদিয়ার একশো সাত জন পরিযায়ী শ্রমিককে উদ্ধার করা হলো। চার রাজ্যে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল তাদের। সেই একশো সাত জন শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়েছে, করেছে কৃষ্ণনগর জেলা পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সমীর। সমীর, একাধিক বিজেপি শাসিত রাজ্য ওড়িশা, হরিয়ানা, মহারাষ্ট্র, ছত্তিশগড়, সেখান থেকে শেষ পর্যন্ত একশো সাত জন শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়েছে।
একদমই তাই। দেখো, উড়িষ্যাতে আটচল্লিশ জন, ছত্তিশগড়ে নজন, হরিয়ানায় পঞ্চাশ জন এবং মহারাষ্ট্রে তিনজন পরিযায়ী শ্রমিককে আটক করা হয়েছিল, যাদের বাড়ি কৃষ্ণনগর পুলিশ জেলার অন্তর্গত বিভিন্ন থানা, বিভিন্ন গ্রামে। এবং প্রায় এক মাস ধরে কিন্তু এই তাদেরকে আটক করা হয়েছিল। এবং যখন তারা বাড়ির লোক খবর পান, তারা সংশ্লিষ্ট থানায় তারা যোগাযোগ করেন এবং তাদের যে নথিপত্র রয়েছে বা পরিচয়পত্র রয়েছে সেগুলো তারা সংশ্লিষ্ট থানায় জমা দেন। এরপরে কৃষ্ণনগরের পুলিশ জেলার পুলিশ সুপার এবং নদীয়া জেলা প্রশাসনের উদ্যোগে সংশ্লিষ্ট রাজ্যে যোগাযোগ করা হয় সেখানকার প্রশাসনের আধিকারিকদের সঙ্গে, এবং শেষ পর্যন্ত একশো দশ জনকে আটক করা হয়েছিল চারটি রাজ্যে, তাদের মধ্যে একশো সাত জনকে ছেড়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং বেশ কয়েকজন কিন্তু বাড়িও চলে এসেছেন এবং বাদবাকিরা বাড়ি ফেরার পথে। এবং ইতিমধ্যে আরো তিনজনকে আটক করা হয়েছে গত পরশু দিনকে, করিমপুরের বাসিন্দা তারা, এবং তাদেরকেও কিন্তু মুক্তির জন্য প্রশাসন সর্বতভাবে চেষ্টা করছে।
হুম
এর পাশাপাশি কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের সংশ্লিষ্ট এলাকায় যত পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছে তাদের যদি কোনো সমস্যায় পড়ে তারা যেন সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করে এবং তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। এর পাশাপাশি যে সিভিক ভলেন্টিয়ার গুলো আছে তারা কিন্তু এলাকায় নিয়মিত নজরদারি রাখছে যে সেই এলাকায় যদি কোনো পরিযায়ী শ্রমিক কোনো সমস্যার মধ্যে পড়েছে কিনা, এবং সে তথ্য তুলে তারা তারা কিন্তু সংশ্লিষ্ট থানায় জমা দিচ্ছে এবং পুলিশ সেই ব্যবস্থা গ্রহণ করছে।
বেশ, ধন্যবাদ।
গুরগাঁও হরিয়ানায় আমরা ওখানেতে বিশ বছর থেকে থাকি। ওখানকার পুলিশ আসছে, বাংলাতে কথা বলছে, বাংলাদেশের উদ্দেশ্যে ধরে নিয়ে যাচ্ছে। আমার ভাইকেও ধরে নিয়ে গেছে। এই জন্যে আমার বাবাকে ফোন করেছি। আমার বাবা কালীগঞ্জ থানাতে কাগজপত্র নিয়ে গিয়ে তারপরে পুলিশের ঊর্ধ্বান্তে আমার ভাইকে ছাড়া দিচ্ছে।
কেন ধরলো আপনার ভাইকে?
বাংলাতে কথা বললে ওরা বাংলাদেশের উদ্দেশ্যে ধরে নিয়েছে, বলছে তোরা বাংলাদেশি। আমি প্রশাসনের উদ্যোগে ছাড়া পেলাম। কালীগঞ্জ থানা থেকে কাগজপত্র পাঠিয়েছে, কথা বলে তারপরে ছাড়িয়েছে।
আমি কর্মসংস্থানে দিল্লিতে এসেছিলাম কাজ করতে। তা আমাকে হরিয়ানা পুলিশ ধরেছিল আজ ছদিন আগে। তা আমাদের তেহট্ট থানার যে আইসি আছেন ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আমাকে একটা কাগজ পাঠানোর পর আমাকে ছেড়ে দেয়।
সবাইকে রিলিজ করা হয়েছে এখন, আর এটা আমরা অফিসিয়াল কমিউনিকেশন কে থ্রু আমরা এটা প্রসেস করছি আর ডিএম অফিস কে থ্রু এটা ইনফরমেশন যাচ্ছে। আফটার ভেরিফিকেশন সবাইকে রিলিজ করা হয়েছে। আমরা ইনফরমেশন যখন যখন পাই, আমরা সঙ্গে সঙ্গে ও ইনফরমেশন নিয়ে কনসার্ন যেখানে ডিটেন করা হচ্ছে ওখানে আমরা কমিউনিকেট করছি।
যদি কোনো সমস্যা করে সঙ্গে সঙ্গে থানায় যোগাযোগ করে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে থানায় ওনারা যোগাযোগ করতে পারে।